আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকে নতুন ভিডিওতে। আসামও একটা বিল টেবল হয়েছিল November twenty five two thousand twenty five Assam বিধানসভার উইন্টার সেশনও, যে বিলের নাম হইল গিয়া Assam Prohibition of Polygamy Bill two thousand twenty five, যেটা একশো ছাব্বিশ মেম্বারালা লেজিসলেটিভ অ্যাসেম্বলিত টেবল হয়েছিল। আর এই বিল একটা সাতাইশ নভেম্বর দুই হাজার পঁচিশও পাস হয়ে গেছে অ্যাসেম্বলির থাকিন। এখন খালি প্রেসিডেন্টর মানে সিগনেচারর বাকি, যেন বিল একটা অ্যাক্টও মানে পরিবর্তন হইতো, আর পরে তাকিন লাগু হইব আসাম স্টেটও। এখন বন্ধুরা, পলিগেমি আমি আপনাদের কই, পলিগেমি মানে একটা মানুষে, একটা বেটা মানুষের যদি মানে অলরেডি একটা বিয়া হইয়া থাকে, এরপরে যদি ও বেটা মানুষে যদি আর বিয়া করে without consent of his first wife, মানে পয়লা বউর কনসেন্ট থাকে না যদি, বা ইভেন তাকেও যদি, তো এগুলো পলিগেমির ক্যাটাগরিত মানা হয়, যেন এক বেটা মানুষের এক থাকি অধিক বউ থাকলে, এক থেকে অধিক বিয়া হইলে এটা পলিগেমি হয়। ও জিনিসটা আসামও ব্যান করা হয়েছে। এটা ব্যান ও কারণে করা হয়েছে, according to the Chief Minister of Assam Himanta Biswa Sarma, বেটি মানুষের রাইটস বাঁচাইবার কারণে। বেটি মানুষের মানে বহুত প্রবলেম হয় পলিগেমি, যার কারণে পলিগেমিরে ব্যান করা হয়েছে। এখন তাকিন যদি কোনো মানুষে, বেটা মানুষে যদি ফার্স্ট ম্যারেজ থাকা সত্ত্বে যদি আর বিয়া করে, এটা একটা ক্রিমিনাল অফেন্স বানা হইব, যার ফলাফলে ওখান হইব ই মানুষে ভুগিব দশ বছরের জেল, মানে যদি লুকায় তার ফার্স্ট ম্যারেজ, মানে সেকেন্ড ম্যারেজ লুকায় যদি ফার্স্ট ম্যারেজ থাকা সত্ত্বে, আর ফাইন থাকবো। আর ইনো লগেও আরো জিনিস আছে, যারা বিয়া ফড়াইন, বিয়া সলেমনাইজ করইন, কাজিন তাকইন, পণ্ডিত সকল তাকইন, ক্লারিক্স তাকইন, তান তান পলিগামি সামিল থাকলে তান তানোর দুই বছর জেল হইব আর দেড় লাখ টাকা ফাইন হইব। লগে যে প্যারেন্টস ইনভলভ রইবা এক বেটা মানুষের যদি পলিগেমির প্রসেসও, আর লিগেল গার্জেন্ট বা গাঁও বুড়াইন, গাঁও পঞ্চায়েত, তাইন তাইনও ফেস করবা যদি তাইন তান তান নলেজ থাকে যেন পলিগেমি একটা ও জায়গাত হইছে বা এক মানুষে করছে, তান তানও দুই বছরের মানে জেল হইব আর এক লাখ টাকা ফাইন হইব। সো ওই লগিয়া রিসেন্ট যে একটা বিল পাস হয়েছে Assam Prohibition of Polygamy twenty twenty five, ওটার বিষয় লইয়া ক্রিমিনাল অফেন্স আর মানে যেটা ক্রিমিনাল প্রসেস আছে ওই লগিয়া বিষয়।